ও বান্দা বান্দিরা, তোমরা যখন রোজা রাখার নিয়াত করবি, যদি তোমরা মারা যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবাজি আমরা কোরআনকে কে কে ভালোবাসে হাত তোলেন। এই ইকোটা অনেক হয়ে গেছে, একবার এমন ইকো দেন যেন বোঝা যেন না যায়। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা কোরআনকে ভালোবাসি কি বাসি না? বাসি তো। তাহলে কোরআন যদি ভালোবাসি, তাহলে কোরআন কে কে পড়তে জানে হাত তোলেন দেখেন। সুবহানাল্লাহ। এদিকে জানেন না কাটাও, এ দেখেন একাটা জানে বাবা। হে সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি বাড়িতে কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে বান্দা বান্দিরা ফজরের নামাজের পরে যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে রহমত বর্ষিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবারে, আজকে এই কোরআনকে নিয়ে বাবা বেধর্মীরা বাবা আপনার কত খারাপ খারাপ ভিডিও বানাতেছে বাবাজি। কেউ বাবা কোরআনকে লাথি মারে, কেউ বাবা কোরআনকে ফেলাইয়া দেয়, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি দিলে কোরআন যদি রাখতে পারো, যদি কোরআনটাকে যদি আমল করতে পারো, বাবাজি মুসলমান মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। ওই ব্যক্তি কি হবে? জান্নাতি। জোরে বলবেন না বাবা যে মুসলমান। আচ্ছা বলুন, কোরআন একটা না দুটো? কি গো, একটা কোরআন। এই বাবাজি এই কোরআন পড়ে কেউ গাউসুল আজম হয়েছে, এই কোরআন পড়ে বাবা কেউ খাজা গরিবে নওয়াজ হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি কেউ হযরতে বেলাল হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি মুসলমান ভাইরাও হযরত উসমান গানি হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি কেউ হযরত উমর ফারুক হয়েছেন, এই কোরআন পড়ে বাবাজি আবার কেউ নবীর দুশমন তৈরি হয়েছে। কি গো, একটাই কোরআন, একটাই কোরআন, কেউ পড়ে নবীর আশিক হচ্ছে, কেউ কোরআন পড়ে নবীর দুশমন। কি দুশমন হচ্ছে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আপনাদের কাছে একটাই প্রশ্ন করব রে বাবা, দুনিয়ার সমস্ত কেতাবকে যদি আপনি একই জায়গাতে একত্রিত করেন, বাবা রামায়ণ, কুলকি কোরআন, বেদ, এই সব কেতাবগুলোকে যদি আপনি একই জায়গাতে একত্রিত করেন, করার পর যদি বলে এ রামায়ণ বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো, তোমার নাম কি, জবাব দিতে পারবে?
কি গো, দুনিয়ার যত কিতাব আছে বেরাদা, সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করে বলেন, এই তোমরা কোথা থেকে এসেছো, কার কাছ থেকে এসেছো বলতে পারবে? কিন্তু বাবা দে, আমাদের পবিত্র কোরআনকে যখন বলা হবে, বলে কোরআন বলো বলো তোমার নাম কি? বাবা যে মুসলমান, আমাদের পবিত্র কোরআন বাবাজি জবাব দিয়ে দেবে। জবাব দিবে না? কি গো, একটা হাত তুলে বলেন তো কে কে দিবে? কোরআন জবাব দিবে কি দিবে না? বাবা যে মুসলমান, আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন তোমার নাম কি? কোরআন তখন জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি ছিলাম লাহে মাহফুজে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো? কোরআন তখন জবাব দেবে তানজিলুম মির রব্বিল আলামিন। বাবা কোরআন জবাব দিবে, আমি রব্বুল আলামিনের তরফ থেকে আমি এসেছি। এই জীবনী করব, কিন্তু এই পয়েন্টগুলো আপনারা শুনুন, নাকি বলছেন? কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো? কোরআন তখন জবাব দেবে, বাবা যে নুজিল্লা আলা মুহাম্মাদের। কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন তখন জবাব দিবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দুনিয়াতে এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো? কোরআন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 তুমি দিনের এসেছো না রাত্রে এসেছো? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন এসেছি লাইলাতুল কদরের রাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি বলেন, এই কোরআন বলো নবী মাটির তৈরি না নূরের? কোরআন তখন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলেন। আমাদের কোরআনকে যদি বলেন, বলে কোরআন বলো বলো আবার নবী রহমতের নবী না রহমত নাও? আল্লাহর কোরআন বলবে, বলে শোনো শোনো শোনো, আমার রহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন তখন জবাব দিবে, ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার হাবিবকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি, কোরআনকে যদি বলা হয়, বলে কোরআন বলো আমার নবী গায়েব জানে কি জানে না? কোরআন তখন বলবে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানির, আমাদের কোরআন বলবে আমার নবীজি গায়বের সংবাদদাতা নবী। জোর হবে না? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। তাহলে এই কোরআনকে যাহা কিছু আপনি প্রশ্ন করবেন, এই কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে। এই কোরআন হচ্ছে আমাদের কোরআন। জোরে বলেন, ঠিক না? এই কোরআন হচ্ছে আমাদের কোরআন। এই কোরআন যদি বাড়িতে পড়া যায় বরকত আসবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোরআন শরীফের একটা হরফ যদি পড়া হয় তাকে 10টা নেকি দেওয়া হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা রহমত বর্ষিত হবে। জোরে বলে। কোরআন দেখা হলো ইবাদত, কোরআন পড়াও হলো ইবাদত। এটা জোরে হবে না বাবা? ইমানি ওয়াজ যদি শুনে আমল করতে পারেন, খোদার কসম করে বলছি, মরার পরে জান্নাতি। জোরে বলেন। বোঝা গেছে কিছু? বাবা যে সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। জোরে বলেন। ও মা খালা, আপনাদেরকে কিছু ওয়াজ নসিহত শোনাবো মা, কিন্তু মা জননী, আজকে যে আপনারা বসে আছেন, কালকে যদি এই জায়গাতে বসে তো নেকি পাবে কি গো? নেকি পাবে? নেকি পাবে না। কেননা এখন জান্নাতের বাগান, এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন ততক্ষণ বাবাজি নেকি পেতে থাকবেন। জোরে বলেন জি, নেকি পেতে থাকবেন। তাই বাবাজি আসুন আমরা সকলে নবীর গোলাম, একবার দুরূদ পড়ুন, একটা জীবনী ধরবো ইনশাআল্লাহ, তারপর আমার বক্তব্য সমাপ্ত করবো। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মাদ হরদম জবান সেলে কালো সফিয়ানা মোহাম্মদ। কবি বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। জোরে বলুন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি মেলা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোর কান সুবহানাল্লাহ। এই সোনা মানিকের ও মা জননী, শুনে যান মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দিরা, তোমরা যদি নারী হতে চাও খাতুন জান্নাতের মতো নারী হও, তোমরা যদি নারী হতে হও হযরতে রাবিয়া বসরের মতো হও, তোমরা যদি নারী হতে চাও ও মা জননী বিবি মারিয়মের মতো হও, মরার পরে জান্নাতি জান্নাতি। কি গো, জান্নাতি না জান্নাতি না? ও মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এই সোনা মানিকের একটা কিতাবের মধ্যে বাবা ঘটনা পড়েছি, পবিত্র রমজান মাসের ঘটনা। বাবা যে মুসলমান, কিতাবটার নাম হলো আওরাতু কি হেকায়াত। কি বললাম?
কি গো আওরাতু কি হেকায়াত, ওই কিতাবের মধ্যে একটা ঘটনা উঠেছে। একজন আল্লাহর আশিকের নাম হচ্ছে হযরতে জামির। জোরে বলো, কি নাম বললাম? হযরতে জামির। বাবা যে মুসলমান, হযরতে জামির বাবা এত গরিব, এত গরিব, দিন খায় দিন খাটে দিন খায়। বাবাজি তার বাড়িতে তিন তিনটা বাবাজি পুত্র সন্তান। কটা? তিনটা পুত্র সন্তান। জামির বলতেছে, বলো বেটারা, ও বেটারা, তোমরা শুনে না শুনে নাও, তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, পবিত্র রমজান মাস আসতেছে বেটাও, তবে শোনো গো, তোমাদের তিন ভাইকে আমি বলে দিলাম, তিনজনায় রোজা রাখবা, কেউ তোমরা বেরোজাদার হবে না। তিন সন্তান বলছে, আব্বা জান, আব্বা জান, পবিত্র রমজান মাসে রোজা রাখলে পরে কি হয়? হযরতে জামির বলতেছে, বলো গো বেটারাও, তোমরা যদি পবিত্র রমজান মাসে যদি রোজা রাখতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার, কিন্তু হযরতে জামিরের তিন বেটার মধ্যে একটা বেটা বাবা একটু বদমাশ ছিল, একটা বেটা বাবা খাচ্চর ছিল, বাবা বাপের কথা শুনতো না, বাপের কথা মানতো না। বেনাদের সামাজা সামানিকিরাব জামিরের বিবি বলতেছে, বলো গো আমার স্বামী, আমার সন্তানগুলোকে রোজা রাখার জন্য আপনি বলেছেন। বলে হ্যাঁ, আমার সন্তানদেরকে রোজা রাখার জন্য আমি তো বলেছি। হযরত জামির বলতেছে, বলো বিবি গো বিবি, আমি এত গরিব, এত গরিব, আমার বেটাদেরকে মনে হয় ঠিক মতো খেতে দিতে পারবো না। ওগো আমার বিবি, তবে আমার বেটাদেরকে রোজা রাখার হুকুম দিয়েছি। তাই আপনাদেরকে বলি যুবকেরা রে, ও ভাইরাও, নিজের বাড়িতে যদি বেটা থাকে, নিজের বাড়িতে যদি বেটি থাকে, সবাইকে রোজা রাখতে বলুন, জোরে বলুন। এ বাবাজি, এখন বৈজ্ঞানিক বাবা কোরআন সার্চ করে দেখতেছি, বলে তোমরা রোজা রাখো, বলে রোজা রাখলে পরে কি হয় বাবাজি, মানুষ যখন 11টা মাস যখন খাওয়া দাওয়া করে বাবা, পেটে বাবাজি পোকা হয়ে যায়। কি হয়? 11টা মাস যখন খাওয়া দাওয়া করবেন, করে দেওয়ার পরে বাবাজি, হ্যাঁ, বৈজ্ঞানিকেরা কোরআন সার্চ করে দেখেছে, 11টা মাস যারা খায়, খেতে খেতে তাদের পেটে বাবাজি পোকা হয়ে যায়। যেরকম দেখবেন গরু যখন হালাল করবেন, ওই গরুর পেটে আপনার যেই লাড়ি ভুঁড়ি থাকে না, ওই যেখানে সাত পড়ে থাকে দেখবেন ওই জায়গাতে ওই লাল লাল পোকাগুলো থাকে না, কি গো থাকে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, 11টা মাস তোমরা খাওয়া দাওয়া করলে, তবে শুনে নাও, তোমাদের পেটে যখন পোকা জমে যায়, পোকা জমে যায়, বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এক মাস রোজা যদি রাখো, পোকাগুলো বাবা সব মারা যায়। এই বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি রমজান মাসে রোজা রাখতে যদি পারো, তোমাদের শরীরের জন্য উপকার হবে, তোমাদের শরীরের জন্য শান্তি হবে। বাবারে এখন মুসলমান হয়ে গেছি, রোজা রাখতে চাই না, রোজার মাস আসলে বাবাজি অসুখের বাহানা হয়ে যায়। কে বলে যে আমার পেটে গ্যাস হয়েছে, কে বলে আমার পেটে অম্বল হয়েছে। ও ভাই, রোজা রাখলে গ্যাস হয় না, রোজা রাখলে পরে অম্বল হয় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা রোজাও রাখে পেটের গ্যাসও বাবা ভালো হয়ে যায়। কি গো ভালো হয় না? এই জামির বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা এই রমজান মাসে রোজা রাখবে। তিন বেটা বলছে আব্বা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপের কত দায়িত্ব। আর এখনকার বাপ সন্তানদেরকে নমাজের কথাও বলে না, রোজা রাখার কথাও বলে না। এই বলে বলে নিজে তো রোজা রাখতে, বেটাকে রোজা রাখতে বলবে কি করে? খবরদার, নিজেও রোজা রাখো, নিজের বিবিকে রোজা রাখাও, নিজের বিটিকে রাখাও, নিজের সন্তানকে রাখাও, নিজের বৌমাকে রাখাও। এটা কার দায়িত্ব? এই কার দায়িত্ব গো বাবাজি? তাহলে পবিত্র রমজান মাস আছে, যার বাড়িতে দুটো চারটে বেড়া থাকবে তাদেরকে রোজা রাখার হুকুম দেন। জোরে বলেন। বেরাদান ইসলাম মাদান সামানিকরাও, এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, জামিরের তিন সন্তান বাবাজি প্রথম রোজা সেহরিতে বাবাজি তিন বেটাই উঠেছে। জামির বলতেছে, ওগো বেটারা বেটারও, আজকে তোমাদেরকে খেজুর আর পানি খেয়ে রোজা ধরতে হয়। কি খেয়ে? এই কি খেয়ে? খেজুর পানি। আহ, বেটাগুলো বলছে আব্বা প্রথম সেহরিতে আমরা রোজা রাখবো খেজুর আর পানি।